আমাদের শরীয়ত ইসলাম, এটা শেষ শরীয়ত। আমাদের উপরে নাজিলকৃত কোরআন, এটা হচ্ছে শেষ আসমানি কিতাব। এরপরে নবীও আসবে না, এরপর শরীয়তও আসবে না, এরপরে কোনো আসমানি কিতাবও আসবে না। তো সর্বশেষ আল্লাহ আমাদেরকে পাঠালেন। পাঠানোর কারণটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও বর্ণনা করেছেন কেন আমাদেরকে সর্বশেষ পাঠিয়েছেন। ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা লিতাকুনু শুহাদা আলান নাসি ওয়া ইয়াকুনা আর-রাসূলু আলাইকুম শাহীদা। আমি তোমাদেরকে উম্মতে ওয়াসাত, মধ্যমপন্থী উম্মত বানিয়ে পাঠিয়েছি, যেন তোমরা সাক্ষী হতে পারো এবং তোমরা সাক্ষী হবে এবং তোমাদের উপরে আমার নবীও সাক্ষী হবে। আল্লাহ প্রথমে আমাদের কাছ থেকে সাক্ষ্য নেবেন অন্যান্য নবীদের ব্যাপারে, নবীদের উম্মতের ব্যাপারে। কিরকম সাক্ষী নেবেন? কিয়ামতের ময়দানে অন্যান্য নবীর উম্মতরা আল্লাহকে বলবে, আল্লাহ তুমি যাদেরকে নবী রসুল বানিয়ে পাঠিয়েছ তারা সঠিকভাবে দায়িত্ব পালন করে নাই। নাউজুবিল্লাহ বলেন না। তারা সঠিকভাবে দায়িত্ব পালন যদি করতো, আমাদের কাছে যদি সত্যিকার অর্থে দাওয়াত আসতো, তাহলে আমরা অবশ্যই কবুল করতাম। এই দাবি করবে অন্যান্য নবীর উম্মতরা। তখন অন্যান্য আম্বিয়া আলাইহিমুস সালাম বলবেন, ইয়া রাব্বে বারি তাআলা, আমি আমাদের দায়িত্ব পালন করেছি কিনা এটার সাক্ষী আছে। সাক্ষী কারা? বলে সাক্ষী হচ্ছে উম্মতে মুহাম্মদীরা। যারা বলেন না সুবহানাল্লাহ। অন্যান্য উম্মতরা মিথ্যা বলবে, আর আমরা কিয়ামতের ময়দানে অন্যান্য নবীদের পক্ষে সাক্ষী দিব যে আল্লাহ তোমার নবীগণ পয়গাম্বরগণ তারা আপন আপন উম্মতের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছিয়ে দিয়েছেন, এটা সত্য, তার মধ্যে কোনো ভুল নাই, কিন্তু তারা মিথ্যা কথা বলতেছে। যখন আমরা অন্যান্য নবীর পক্ষে সাক্ষী দেব, তখন আল্লাহ পাক আমার নবীকে জিজ্ঞাসা করবেন, হাবিব আপনার উম্মত কি সত্য বলছে না মিথ্যা বলতেছে? এখন আপনি সাক্ষী দেন। তখন আমার নবী বলবে, আল্লাহ হ্যাঁ, আমার উম্মতটা সত্য কথা বলতেছে। আমার নবী আমাদের কথার উপরে সাক্ষী দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার নবীকে পরে পাঠানোর এটাই কারণ, যেন আমরা সাক্ষী হতে পারি। কারণ আমাদের পরে যদি কোনো নবী আসতো, কোনো উম্মত আসতো, তখন আমাদের গুনাহগুলিও তারা জেনে যেত। আমাদের উপরে কোনো আযাব হলে এই আযাবের কথাও তারা জেনে যেত। যেমন দাউদ আলাইহিস সালামের উম্মত শনিবার দিন মাছ খেয়েছে, তো শনিবার দিন মাছ খাওয়াটা তাদের জন্য নিষেধ ছিল, কিন্তু শনিবার দিন মাছ খাওয়ার কারণে আল্লাহ পাক তাদেরকে বানর বানিয়ে দিয়েছিলেন। নাউজুবিল্লাহ বলেন না। তো বানর বানানোটা এটা তাদের জন্য কি গজব? বলেন, তাদের জন্য কি গজব? এখন এই যে বানর বানিয়ে দিয়েছেন, প্রায় তিরিশ হাজার উম্মত বানর হয়েছে। এই কথাটা আল্লাহ কোরআনের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? এরপরে মুসা আলাইহিস সালামের উম্মত ওজনে কম দিয়েছিল, আল্লাহ পাক জমিনকে উল্টিয়ে দিয়েছে।
এটাও আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এরকম করে লূত আলাইহিস সালামের উম্মত ব্যভিচার লিপ্ত হয়েছে, আল্লাহ তাদেরকে পাথর বানিয়ে দিয়েছেন, এটাও আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তো অন্যান্য উম্মত যে পাপ করেছে, গুনাহ করেছে, এইগুলি সব আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এখন আমরা যদি যেই সমস্ত, এখন আমাদের পরে যদি কোনো নবী আসতেন, আমাদের পরে যদি কোনো উম্মত আসতো, তাহলে আমাদের গুনাহগুলিও সেই নবী আপন আপন উম্মতকে জানিয়ে দিতেন। আমার আল্লাহ চান নাই উম্মতে মুহাম্মদী কারো কাছে লজ্জিত হোক, কারো কাছে শর্মিন্দা হোক, আমাদের গুনাহগুলি কোনো উম্মত জানুক, এটা আল্লাহ চায় নাই। যার কারণে আল্লাহ পাক আমাদেরকে সর্বশেষ পাঠিয়েছেন। তো এই দিক থেকে আমরা সৌভাগ্যবান যে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, এবং নবী যে ইরশাদ করেছেন আমরা সর্বশেষ, আবার আমরা সর্বপ্রথম। সুবহানাল্লাহ বলেন না। আমরা সর্বশেষ, আমরা সর্বপ্রথম। সাহাবী বললেন, হুজুর সর্বশেষ বুঝলাম না, সর্বপ্রথমও বুঝলাম না, কিভাবে বললেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কারণ আল্লাহ পাক দুনিয়াতে আমাদেরকে সর্বশেষ পাঠিয়েছেন, এই দিক থেকে দুনিয়াতে আসার সিরিয়ালে আমরা সর্বশেষ, কিন্তু কিয়ামতের ময়দানে জান্নাতে প্রবেশের দিক থেকে আমি নবীর পূর্বে কোন নবী জান্নাতে যাইতে পারবে না, আর আমার উম্মতের পূর্বে কোন নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না। দুনিয়াতে আসার দিক থেকে আমরা সর্বশেষ, জান্নাতে যাওয়ার দিক থেকে আমরা হচ্ছে সর্বপ্রথম। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী নবুয়তের দাওয়াত দেয় নাই, এটার হেকমত আছে, রহস্য আছে। কিন্তু আমার নবী জানতেন, নবী দুনিয়াতে আসার পূর্বেই তো আল্লাহর দরবারে নবী হিসেবে ছিলেন, ঠিক কিনা বলেন না? নবী যে দুনিয়াতে আসার পূর্বেই নবী, এটা নবী তখন থেকেই জানেন। যখন মা আমেনার ঘরে আমার নবী আসলেন, মা আমেনা বলে, খারাজা মিন্নি নূর, আমার ভিতর থেকে একটা নূর বের হয়েছে, আমার ভিতর থেকে একটি নূর বের হয়েছে, আর ওই নূরের আলোতে পারস্য এবং রোমের বড় রাজপ্রাসাদ আমি নিজের চোখে দেখতে পেয়েছি। তখন আমার নবীর মুজিজা শুরু হয়ে গেছে। তখন বিশ্ববাসী আমার নবীর মুজিজা দেখেছে। হালিমাতুস সাদিয়া, যার নসিবের মধ্যে আল্লাহ পাক আমার নবীকে রেখেছেন, যিনি দুধ পান করানোর জন্য আমার নবীকে নিয়ে যখন রওনা হলেন, আসার সময় দেখেছে রাস্তাঘাটের মধ্যে কোনো গাছপালা সব মরে গেছে। আসার সময় দেখলো রাস্তার মধ্যে সব গাছপালা মরা, কোনো গাছের মধ্যে ফুল তো দূরের কথা, সব সবুজ থেকে একদম হলুদ হয়ে গেছে গাছগুলি। কিন্তু নবীকে কোলে নিয়ে যখন উনি যাচ্ছেন, যাওয়ার সময় দেখতেছে গাছগুলি শুধু সবুজ হয় নাই, গাছের মধ্যে ফুলও ফুটেছে, ফলও হয়ে গেছে।
তিনি ঘরে ঢুকতে দেরি, সাথে সাথে দেখে ওনার ঘরের মধ্যে যতগুলি মেষ ছিল, ছাগল ছিল, সবগুলি স্তনের মধ্যে দুধ চলে এসেছে। ওনার ঘর সবসময় আলোকিত থাকতো। প্রতিবেশীরা হযরত হালিমা সাদিয়াকে বলল, হালিমা তোমার তো কপাল খুলে গেছে, তোমার তো এখন অনেক টাকা পয়সা। বলে কি হয়েছে? বলে তোমার ঘরে সবসময় বাতি জ্বালায় রাখো। বলে না না, তোমরা যা মনে করেছো আমি ঘরের মধ্যে বাতি জ্বালায় রাখি, না না, মা কুন্না নাহতাজু ইলা সিরাজি মিন ইয়াউমি আখাযনাহু, যেদিন থেকে মক্কার এই শিশুকে আমার ঘরে এনেছি ওই দিন থেকে এক মিনিটের জন্য আমার ঘরে বাতি জ্বালাইতে হয় নাই, বরং তার নূরানি চেহারার আলোতে আমার ঘর সবসময় আলোকিত থাকে। নবীজির বয়স যখন দুই বছর, এখন তো দুধ পান করানোর বয়স শেষ, এখন তো নবীকে আবার ফিরিয়ে দিয়ে আসতে হবে মা আমেনার কাছে। এখন নিয়ম মাফিক উনি মা আমেনার কাছে গেলেন, বলে না আমেনা, ও আমেনা, সন্তান তো তোমার, কিন্তু দুই বছর দুধ পান করিয়েছি, এত মায়ার সন্তানকে এত তাড়াতাড়ি তোমার কাছে ফিরিয়ে দিতে আমার খুব কষ্ট লাগতেছে, তুমি একটু অনুমতি দাও, আমি আর কয়েকটা দিন মুহাম্মদকে আমার কাছে রাখতে চাই। কারণ হযরত আমেনা, হযরতে হালিমাতুস সাদিয়া জানতেন এটা যেন তেন শিশু নয়, এই শিশুর কারণে ওনার ঘরের মধ্যে বরকত এসেছে, এই জন্য সহজে তিনি আমার নবীকে দিতে চান নাই। নবীজির বয়স যখন চার বছর, জিবরিল আলাইহিস সালাম আসলেন, নবীজিকে নিয়ে একটি পাহাড়ের উপরে চলে গেলেন। পাহাড়ের উপরে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মোবারককে দুই খণ্ড করে ফেললেন, যেটাকে বলা হয় সিনা সাক। নবীজির বক্ষ বিদারণ হয়ে গেল। সেখান থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবে আতহারকে জমজমের পানি দিয়ে ধৌত করা হয়েছে। আবারও জিবরিল আমার নবীকে নবীজির বক্ষ মোবারককে একসাথে লাগায় দিলেন। এই দৃশ্যটা দূর থেকে হালিমাতুস সাদিয়া দেখেছেন। দেখার পরে উনি আতঙ্কিত হয়ে গেছে, ভয় পেয়ে গেছে, আয় আমার সন্তানকে তো মনে হয় মেরে ফেলতেছে। অপরিচিত একটা মানুষ নিয়ে গেল, শোয়ায় দিল, বক্ষ বিদারণ করে দিল, ভয় পেয়ে গেছে। কিন্তু দেখে না, কিছুক্ষণ পর আমার নবী সুস্থ অবস্থায় আবার ফিরে এসেছে। এই ঘটনা তিনি হযরত আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু তাআলাকে গিয়ে বলে দিলেন। বলে আমেনা, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, এই চার বছরের শিশু সন্তানকে হঠাৎ অপরিচিত একটা মানুষ এসে নিয়ে গেল পাহাড়ের উপরে, আর তিনি এরকম করে তার বক্ষকে বিদারণ করে ফেললো। এই কথা এই কথা যখন বলতেছেন, হযরত আমেনা বলে, শোনেন হালিমাতুস সাদিয়া, ভয় পাবেন না, কারণ আপনি তো আজকে চার বছর পর দেখতেছেন, যেদিন থেকে আমার সন্তান আমার পেটের মধ্যে এসেছে সেদিন থেকে আমার সন্তানের বহু মুজিজা আমি দেখেছি। আমার ঘরের উপরে একটা চাঁদ, আমার ঘরের উপরে একটা তারকা, আমি দেখতাম সবসময় আমার ঘরের দিকে মনে হয় চেয়ে আছে। যখন আমার সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয় তখন এই তারকাটা আস্তে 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 আমার ঘরে এত কাছাকাছি চলে আসছে, মনে হয় কখন জানি এই তারকাটা আমার ঘরে খসে পড়বে। এরকম করে নবীজির আগমনের যত মুজিজা আছে সব তিনি বলে দিলেন।
তো এখন এই জন্য আলা হযরত বলেছিলেন, सूरज उल्टे पाँव पलटे चांद इशारे से हो चाँद, अंधे नजदी देख ले कुदरत रसूलुल्लाह की, अंधे नजदी देख ले कुदरत रसूलुल्लाह की। साला दुनिया।